আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে এসেছি, একদম গরমের আরাম। সুতি কাপড়ের উপরে আসলে কোনো ড্রেস হয় না, আর তার মধ্যে যদি হয় পার্টি ড্রেস তাহলে তো কোনো কথাই নেই। যেহেতু ঈদরা আমাদের এবার গরমের মধ্যে হয়েছে, এবার যেহেতু ঈদ আমাদের গরমে, তো সুতি কাপড় হচ্ছে এবার আমাদের সবচেয়ে পছন্দের তালিকায় আপুদের। তো আজকে নিয়ে এসেছি আমি একটা পাকিস্তানি ডিজাইনার একটা কালেকশন। আজকে দেখাবো আমি পাকিস্তানি Rang pasand ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা কালার থেকে একটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আপুদের খুবই পছন্দের। তো আমি প্রথমেই কিন্তু ক্যাটালগ কালারটা দিয়ে শুরু করছি, একদম সেম টু সেম ক্যাটালগ কালারটা দিয়ে শুরু করছি আজকে। তো এই হচ্ছে ক্যাটালগ ডিজাইনটা। ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। পুরো গলার এদিকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো বডিতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়না পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। এবং এগুলা কিন্তু থ্রি পিসগুলা কিন্তু আপনার 90 ইঞ্চি প্লাস বডির আপুরাও কিন্তু ইজিলি পরতে পারছেন। আর কাপড় একদম সুপার সফট কোয়ালিটির কাপড়, একদম হাতে না ধরলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই আপনারা যারা ঢাকার আপুরা আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায়। তো এটার মধ্যে আরও চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা তো আপুরা আরও সুন্দর, খুব সুন্দর একটা কালার। আর এবারের কালারগুলো যে এসেছে মারাত্মক লেভেলের সুন্দর। দেখতেই পাচ্ছেন গলার এদিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং খুব ডিপভাবে কাজটা করা। পুরো বডিতেই কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, এক কালার একটা সালোয়ার, হাতা পেয়ে যাচ্ছেন আলাদা, আর ওড়না পেয়ে যাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। পুরো ওড়নাতেই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। একদম সুপার সফট কোয়ালিটি বডি পেয়ে যাচ্ছেন 90 ইঞ্চি প্লাস, প্রাইস হচ্ছে 1550 টাকা। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার এই কালারটা ভালো লাগবে সে কিন্তু এই কালারটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে। প্রাইস পড়ছে 1550 টাকা। এটাতেও কিন্তু সেম টু সেমভাবেই নেকের পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং অল পুরো ওড়না জুড়েই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন এবং অল বডিতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার একটা সালোয়ার, প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা। অন্য আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, পার্পেল কালারের মধ্যে। এটার মধ্যেও কিন্তু সেমভাবে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পুরো ওড়না জুড়েই কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার একটা সালোয়ার, আর পুরো ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা colour, same to same as like catalogue. প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আপনারা খুব সুন্দর করে প্যাকেজিং প্লাস ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এটাও দেখতে পাচ্ছেন নেকের পোর্শনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পুরো ওড়না জুড়েই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইনের এমব্রয়ডারি ড্রেস পেয়ে যাচ্ছেন আপনি। এগুলো ছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরও অনেক কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন 100% রংকশ গ্যারান্টিতে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডারটি নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।